রবের ইসলামী কিংডমে যত উলামায়ে আজাজিল রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন করা হয়েছে, নবুওয়াত কি 40 বছরের পরে পাওয়া যায়? এই ব্যাপারটি নিয়ে আমরা কোরআনের 19 নম্বর সূরা মারিয়াম এর 26 থেকে 30 আয়াতগুলি দেখব, তাহলে বুঝতে পারবো মূলত নবুওয়াতের জন্য 40 বছর যারা ফিক্সড করেছে তারা কোরআনপন্থী লোক না কোরআনের বিপরীত লোক। ফাকুলি অশরবি অকরি আইনা ফাইমা তারাইনা মিনাল বাশারি আহাদান ফাকুলি ইন্নি নাযারতু লিররহমানি সাওমান ফালা নুকাল্লিমা আল-ইয়াওমা ইনসিয়া। এখন তুমি খাও, পানি পান করো আর তোমার চোখ দুটো ঠান্ডা করে নাও। তারপরে তুমি যদি কোনো লোক দেখতে পাও তাহলে তুমি বলবে, আমি তো রহমানের জন্য সওমের তথা রোজার মানত করেছি, সুতরাং আজকে আমি কোনো লোকের সাথে কথা বলবো না। ফাআতাত বিহি কওমা তাহমিলু ক্বালু ইয়া মারইয়াম লাকাদ জিতি শাইআন ফারিয়া। তারপরে তাকে কোলে নিয়ে তার কওমের কাছে সে যায়। তারা বলে, হে মারিয়াম, তুমি তো অদ্ভুত কাণ্ড করে বসেছ। ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরাআ সাউ ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। ওগো হারুনের বোন, তোমার বাবা তো আর বদলোক না, তোমার মাও তো অসতী না। ফাআশারাত ইলাইহি। মারিয়াম কথা না বলা রোজা রেখেছেন, এবার ইশারা করছেন ঈসা রাসূলের দিকে, যে নাকি কোলের শিশু। ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া। তারপরে সে সেই শিশুর দিকে ইশারা করে, তারা বলে, আমরা তার সাথে কথা বলবো কিভাবে যে নাকি এখনো কোলের শিশু। ক্বালা ইন্নী আব্দুল্লাহ। ঈসা রাসূল বলতে শুরু করলেন, আমি আল্লাহ তাআলার বান্দা। আতানি আল কিতাব, আমাকে আল কিতাব দেওয়া হয়েছে। ও জাআলানি নাবিয়্যা, এবং আমাকে নবী বানানো হয়েছে। এখানে 40 বছরের কোনো কনসেপ্ট না আপনি দেখতে পাচ্ছেন না আমি দেখতে পাচ্ছি। যারা এটি প্রচার প্রসার করে যাচ্ছে, এখন আপনারাই চিন্তা করে দেখুন তারা কোরআনপন্থী লোক না কোরআনের বিপরীত কোনো অন্য ধর্মের লোক।